তো আসসালামু আলাইকুম কলেজের টুকরা ভাই ব্রাদাররা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেখেন আজকে আমি মাত্র চারশো একান্ন টাকা নিয়ে চলে আসলাম ক্র্যাশ গেম খেলার জন্য। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই একটু কম অ্যামাউন্ট নিয়ে আসেন অ্যান্ড আমাদেরকে ওইটা দিয়ে একটু বড় একটা প্রফিট করে দেখান। সো আজকে এই জন্য আমি চারশো টাকা নিয়ে আসলাম অ্যান্ড আজকে দেখব এই চারশো একান্ন টাকা দিয়ে আমরা মোটামুটি কত টাকা প্রফিট করতে পারি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো দেখেন ইতিমধ্যে কিন্তু ভালোই একটা অবস্থানের মধ্যে আছে ক্রাশ, এটা কিন্তু টেন এক্স পর্যন্ত গেছে। সো প্রথমে আমি খুব একটা রিস্ক নিব না, আমি তিরিশ টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড এটা আমাদের টার্গেট রাখবো থ্রি এক্সের। আমি যখন ছোটো অ্যামাউন্ট নিয়ে আসি, চার পাঁচশো টাকা নিয়ে আসি, তখন কিন্তু ম্যাক্সিমাম টার্গেট রাখে থ্রি এক্স টু এক্স এরকম, বেশি রিস্ক নেই না। আর অ্যামাউন্টও নেই তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম করে, আপনারা এরকম করে হচ্ছে চেষ্টা করবেন। তো দেখেন এইটা আমি এবার পঞ্চাশ টাকা দিয়ে করে দিলাম, বাট এটাও ফাইটা গেছে। পরপর দুইটা কিন্তু আমাদের আসতে না আসতে ফাইটা গেছে, কোনো সমস্যা নাই। সত্তর টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম। আস্তে আস্তে আজকে আমরা খেলবো, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে খেলবো অ্যান্ড দেখবো এরকম মাথা ঠান্ডা করে ছোটো ছোটো আমার নিয়েও আসলে প্রফিট করা যায় কিনা, ঠিক আছে। তো সত্তর টাকা দিয়ে এটা নিয়েছিলাম অ্যান্ড থ্রি এক্সের টার্গেট, বাট থ্রি এক্সে যায় নাই, এটাও লস, কোনো সমস্যা নাই। পরপর চারটা না তিনটা ফাটাইছে, তো একশো তিরিশ টাকা দিয়ে আবার একটা বেট করে দিছি, কারণ পরপর তিনটা যেহেতু ফাটাইছে এখন একটা প্রফিট দেওয়ার কথা, ঠিক আছে। এই জন্য আমি একটু বড় অ্যামাউন্ট নিলাম। আশা করি এটা থ্রি এক্সে সুন্দরভাবে চলে যাবে। আমার যতটুকু এক্সপিরিয়েন্স আমি বলতে পারি যে থ্রি এক্সে চলে আসছে। আ একটুর জন্য ভাই মানে কি বলবো, ক্লিকটা করছি এর মধ্যে ফাইটা গেছে, যার কারণে প্রফিটটা পাই নাই। কোনো সমস্যা নেই, একশো সত্তর টাকা দিয়ে করে দিলাম অ্যান্ড আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা থ্রি এক্সে যাবে, এই জন্য আমি ফুল অ্যামাউন্ট মাইরা দিছি। বাট আপনারা কোনো সময় ফুল অ্যামাউন্ট মারবেন না, আমি যেহেতু এক্সপিরিয়েন্স এই জন্য আমি মারছি। এই যে দেখেন থ্রি এক্সে চলে আসছে না, আমি কিন্তু আমার যা লস গেছিলো সব উঠাই ফেলছি, প্লাস প্রফিটও চলে আসছি। সো দেখেন ভালো একটা কামব্যাক কিন্তু করে ফেলছি। এখন হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে আবার নিব। সো ষাট টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম অ্যান্ড এইটাও টার্গেট থ্রি এক্সে রাখবো, বাট টার্গেট নেওয়ার আগেই ফাইটে গেছে, কিছু করার নাই। এখন হচ্ছে আশি টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম। সো এরকম ষাট টাকা আশি টাকা চল্লিশ পঞ্চাশ টাকা এরকম করে আমি হচ্ছে বেট বেশিরভাগ করি, আর বেশি রিস্ক নেই না। মোটামুটি টু টু এক্স থ্রি এক্সে গেলে উঠাই ফেলার চেষ্টা করি। দেখেন আশি টাকা দিয়ে নিয়েছিলাম অ্যান্ড এটা থ্রি এক্সের টার্গেট, এই যে উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আবারও করে ফেলছি। তো আমরা নিয়ে আসছিলাম মাত্র চারশো একত্রিশ টাকা এরকম মনে হয়, অ্যান্ড এর মধ্যে আমাদের পাঁচশো টাকার উপরে আছে। তো ভালো একটা প্রফিট আশা করি আজকে করতে পারবো। অ্যান্ড ইদানিং ক্রাশ একটা ভালো অবস্থার মধ্যে আছে, এই অবস্থাটাকে কাজে লাগাই আশা করি আপনারা সবাই প্রফিট করতেছেন অ্যান্ড আমিও করতেছি। তো এই যে পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা বেট করে দিলাম। এখন মোটামুটি ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নেবো, যেহেতু বেশ কয়েকটা প্রফিট করছি, এখন ফাটানোর শুরু করতে পারে। তো দেখেন এটা কিন্তু টু এক্সের নিচে ফাইটা গেছে। সো এখন আমি কাউন্ট করা শুরু করলাম, একটা ফাটছে টু এক্সের নিচে অ্যান্ড ষাট টাকা দিয়ে আবার একটা নিলাম অ্যান্ড দেখি এটা ফাটে কিনা।
যেহেতু টু এক্সের নিচে একটা ফাটছে, এটা ফাটার কথা টু এক্সের নিচে, দেখি কি হয়। না ফাটে না, এই যে ফাটে গেছে দেখছেন, পরপর দুইটা টু এক্সের নিচে ফাটছে। এখন উড়াল দেওয়ার একটা সম্ভাবনা আছে। সো আমি একশো চল্লিশ টাকা দিয়া বড় অ্যামাউন্টের একটা বেট প্লেস করলাম অ্যান্ড এইটা আমি টার্গেট রাখতেছি আবারও থ্রি এক্স। দেখি কতটুকু উড়াল দেয়। টু এক্সে আসছে অ্যান্ড এই যে থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু করে ফেলছি, দেখতেই পাচ্ছেন। সো আজকে যেহেতু চারশো নিয়ে আসছিলাম, আমি টার্গেট রাখতেছি আটশো টাকা করব। তো আটশো টাকা কইরা আজকে আর লোভ করবো না, মোটামুটি আমাদের টার্গেটটা ফিল আপ করে এখান থেকে বের হয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছি। তো যেহেতু বেশ কয়েকটা প্রফিট করছি সেহেতু এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট নিচ্ছি। সো আমি এখানে চল্লিশ টাকা দিয়ে এই বেটটা প্লেস করে দিছি অ্যান্ড দেখি এটা মোটামুটি কতটুকু প্রফিট আমাদেরকে দিতে পারে। টার্গেট আমাদের যথারীতি থ্রি এক্সই থাকবে। এই যে থ্রি এক্সে চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড দেখেন আবারও ভালো একটা প্রফিট করে ফেলছি। সো দেখেন আপনারা যারা মনে করেন যে ছোটো অ্যামাউন্ট দিয়ে আসলে প্রফিট করা যায় না, তারা কিন্তু সম্পূর্ণই ভুল। আসলে ছোটো অ্যামাউন্ট দিয়ে যদি আপনি এখানে খেলাধুলা করেন, এরপরে একটু মাথাটা খাটান, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। বাট আপনারা তো মাথা মাথা খাটাই খেলেন না, যখনই দেখেন যে প্রফিট তখনই হচ্ছে উড়াধুরা বেট করা শুরু করেন দুইশো তিনশো টাকা দিয়ে। তারপরে দেখা যায় যে মারা খাইয়ে যান, এরপরে হাই হুতাশ করেন যে আয় হায় আমি এটা কী করলাম। তো আপনাদেরকে সবসময় বলি একটু কম কম অ্যামাউন্ট দিয়ে খেলবেন। দেখেন আমি পঞ্চাশ টাকা দিয়ে আবার একটা বেট নিছি, আমি কিন্তু ইতিমধ্যে ভালোই প্রফিট করছি। আমি চাইলেই বড় বড় অ্যামাউন্ট নিতে পারতাম, বাট পঞ্চাশ দিয়ে কেন নিছি? কারণ আমি হচ্ছে রিস্কটা ম্যানেজমেন্ট করতে পারি, আমি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারি, যার কারণে আমি হচ্ছে এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারি দিন শেষ। তো আপনারা একটু এরকম করে খেলবেন দেখে শুনে, অ্যান্ড আমি কেমনি খেলে এটা একটু ফলো করার চেষ্টা করবেন। তো সত্তর টাকা দিয়ে এটা নিছি অ্যান্ড দেখি এটা কতটুকু যায়, এটা ফাটাই দিছে, সমস্যা নাই, আমাদের অ্যামাউন্ট ভালো একটা আছে, আমরা বেশ কয়েকটা শ্যুট নিতে পারবো। সো কয়েকটা শ্যুটের মধ্যে একটা প্রফিট এমনি হবে। তো একশো বিশ টাকা দিয়ে এটা নিলাম আবার অ্যান্ড টার্গেট যথারীতি থ্রি এক্স রাখবো। তো দেখি কতটুকু যায়। এটাও টু এক্সের নিচে ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। আবার হচ্ছে দুশো ষাট টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড এসে আশা করি একটা ভালো প্রফিট দেবে। আমি বলতে পারি আসলে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আপনারা জানেন দুই তিন বছর ধরে আমি এখানে খেলতেছি, সো আমি আসলে বুঝি কখন কতটুকু যাইতে পারে। এই যে দেখেন এটা থ্রি এক্সের কাছাকাছি চলে আসছিলো অ্যান্ড এটা আমি উঠাই ফেলছি। সো থ্রি এক্সের একটু আগে উঠাইছি, যার কারণে কপালটা ভালো, এটা আমি প্রফিট করে ফেলছি। থ্রি এক্সের টার্গেট সবসময় রাখা ঠিক না। ধরেন আপনি থ্রি এক্সের টার্গেট রাখলে টু পয়েন্ট ফাইভে উঠাবেন, আবার টু এক্সের টার্গেট রাখলে ওয়ান পয়েন্ট এইটে উঠাবেন, এরকম ঠিক আছে। মাঝে মধ্যে একদম এক্স্যাক্টলি কিন্তু থ্রি এক্স টু এক্সে যায় না, তো এইটা একটু বুঝে শুনে খেলবেন। অ্যান্ড আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না তাদেরকে বলে দেই, আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিবি সেভেনকে একটা প্রোমো কোড দেওয়া আছে। এইটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে ক্র্যাশ গেম প্লে করেন, তাহলে আপনার উইনার পরিমাণ অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, আপনি যদি এই প্রোমো কোড ইউজ করে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেখানে ডিপোজিট অথবা উইথড্র করেন, দেখবেন যে কয়েক মিনিটও লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ডিপোজিট উইথড্র করতে পারতেছেন।
তো দেখেন কথা বলতে বলতে আমি বেশ কয়েকটা লস করে ফেলছি। তো সমস্যা নয়, একশো বিশ টাকা দিয়ে আবার একটা বেট প্লেস কইরা দিলাম অ্যান্ড আশা করি এইবার একটা ভালো প্রফিট কিন্তু আমি করতে পারবো। হ্যাঁ দেখি কতটুকু যায়, থ্রি এক্সে যাবে আশা করি। এই যে থ্রি এক্সের কাছাকাছি চলে আসছে অ্যান্ড আমি এটা উঠাই ফেললাম অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলছি। তো দেখেন আজকে আমি অ্যামাউন্ট নিয়ে আসছিলাম চারশো টাকা অ্যান্ড এখন আমার অ্যামাউন্টে আছে আটশো টাকার উপরে। সো আমি আর একটা শ্যুট নিব অ্যান্ড এরপরে মোটামুটি ভালো একটা প্রফিট করে এখান থেকে বের হওয়ার একটা চিন্তা ভাবনা করছি। তো আশি টাকা দিয়ে নিলাম, বাট এটা ফাটাই দিছে শেষ মুহূর্তে এসে ভাই মারাটা দিস না। একশো ষাট টাকা দিয়ে আবার একটা নিলাম, দেখি এখন এটা কি হয়। তো ভাই কোনো সমস্যা নেই, আমাদের যেহেতু ভালো একটা অ্যামাউন্ট আছে, আমি মোটামুটি নয়শো টাকার মতো এখান থেকে কইরা বের হইতে পারবো। তো একশো ষাট টাকা দিয়ে নিয়েছিলাম অ্যান্ড এটা থ্রি এক্সের টার্গেট রাখছি অ্যান্ড এই যে উঠাই ফেললাম অ্যান্ড দেখেন ভালো একটা প্রফিট কিন্তু কইরা ফেলছি। সো আজকে আমি নিয়ে আসছিলাম চারশো পঞ্চাশ টাকা অ্যান্ড ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে আছে নয়শো বাহাত্তর টাকা, বলতে পারেন আমাদের ডাবল হয়ে গেছে। অ্যান্ড যেহেতু আমরা টার্গেটটা অ্যাচিভ করে ফেলছি সেহেতু আমি আজকে আর রিস্ক নিচ্ছি না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড এইরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।